দেখতেই পাচ্ছেন যেটা আমি দেখানোর কথা বলছিলাম, খুবই সুন্দর একটি থ্রি পিসের মধ্যে রয়েছে, ক্যাটালগের পাকিস্তানি থ্রি পিস, এগুলো রেডিমেড পাবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel everyday shopping pro. তো আমি সাথে আছি রাত্র আহমেদ। তো আজকে কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু থ্রি পিস আছে। তো আজকে একটা নতুন ড্রেস আসছে স্টোনের কাজের ফুললি, আমি দেখিয়ে দিব। আপনারা ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা আমার আদার্স ভিডিও দেখতে চান, ড্রেসটা আপনার আছে, লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ওইখানে গেলে কিন্তু আমার RS রাত্র লাইফ একটা নিয়ে একটা ব্লগিংয়ের চ্যানেল আছে, অবশ্যই সেটাতে লিঙ্কে একবার ঘুরে আসবেন। তো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন যেটা আমি দেখানোর কথা বলছিলাম, খুবই সুন্দর একটি থ্রি পিসের মধ্যে রয়েছে, ক্যাটালগের পাকিস্তানি থ্রি পিস, এগুলো রেডিমেড পাবেন আমাদের কাছে। 38 থেকে 44 পর্যন্ত সাইজ রয়েছে। পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা। আমি যদি ভালো করে একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন পুরোটা রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। তো এটার সাথে কিন্তু একটি প্যান্ট রয়েছে, প্যান্টও কিন্তু জর্জেটের মধ্যে রয়েছে আর কাজ করা পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। দেখি প্যান্ট একটু আলাদা আলাদা দেখিয়ে দেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর একটি ওড়না এটার মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর একটি ওড়না। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এটা প্যান্টটি দেখেন, প্যান্টটি কিন্তু খুব সুন্দর, দেখেন কত সুন্দর একটি প্যান্ট, এখানে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, খুবই সুন্দর। তো আমার আদার্স ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের যে ডেসক্রিপশনে যে আমার একটা লিঙ্ক দেওয়া আছে RS রাত্র লাইফ, সেটাতে আমার আদার্স ব্লগ আছে, আপনারা চাইলে কিন্তু সেখানে একটু ঘুরে আসতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা কয়টা কালার আছে? এটা চারটা কালার একটু দেখিয়ে দেন। তো দেখেন এখন যে কালারটা দেখাবো সেটা কিন্তু একটি পার্পল কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি কালার। দেখেন কত সুন্দর একটি কালার, অনেক সুন্দর। দেখেন কালার কম্বিনেশন, কালারের কাজগুলো দেখেন, কাজগুলো কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটা রিয়েল স্টোন দিয়ে আর কালারিং সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা, খুবই সুন্দর। আর হাতায় কিন্তু কাজ আছে। আর যে কোনো পার্টি ওয়্যার আপনারা এগুলো পরে যেতে পারেন, যারা গাউন পছন্দ না করেন তারা থ্রি পিস নিতে পারেন এই পার্টি ওয়্যার। আর সাধারণত আমরা সবসময় একটু ব্যতিক্রম কিছু কালেকশন দেখাই। তো এটা ওড়নাটা একটু দেখান, খোলা যখন আছে একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এটা দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটি ওড়না, দেখেন কত সুন্দর। এগুলো একেবারে ইউনিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটি ওড়না দিয়েছে এটার সাথে, খুব সুন্দর। আর পাকিস্তানি ড্রেসগুলোর কিন্তু ওড়না বড় থাকে। এটা সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর, দেখেন কত সুন্দর একটি সালোয়ারের মধ্যে রয়েছে। আর এখান থেকে কিন্তু এলাস্টিক সিস্টেম করা আছে, যে কোনো কোমরে আসবে। তো এটা কালার আরও আছে, দেখিয়ে দিচ্ছি। দেখেন এই একটি কালার আছে, খুবই সুন্দর একটি কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে আছে। আমার ফোনে অবশ্যই আপনার ব্লু কালার আসতেছে, কিন্তু এটা ব্লু কালার না, এটা সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে। কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রাইস রয়েছে 5100 টাকা অনলি, দেখতেই পাচ্ছেন।
এই যে পুরোটা স্টোনের কাজ, কিন্তু কোয়ালিটি মেনটেন করতে হবে, ঠিক আছে। আর দেখেন এগুলো সাইজ রয়েছে আপনার 38 থেকে 44 পর্যন্ত, পুরোটা আপনার নেকলেস স্টাইলে কাজ করা আছে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা, খুব সুন্দর। নেক্সট একটি কালার আছে যেটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো ভিডিওর আমার লাস্ট যে ড্রেসটা আছে, খুবই সুন্দর। দেখেন পুরোটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, কালারটা খুব সুন্দর। আর দেখেন কাজগুলো আমি যদি ভালো করে দেখি, এটা আরেকটা কালার, ঠিক আছে। প্রত্যেকটা কালারই কিন্তু আমি সুন্দর করে খুলিয়ে দেখিয়ে দিয়েছি। আর এগুলোর প্রাইস রয়েছে 5100 টাকা, আমি আবারও বলে দিচ্ছি। আর সাইজ কিন্তু পাচ্ছেন আপনারা 5100 টাকার মধ্যে। তো ভিউয়ার্স, এগুলো তো দেখালাম ড্রেসের আপনার কালেকশনগুলো আমাদের কাছে কী কী আছে। তো সাধারণত আরও কালেকশন আমাদের কাছে আছে। এই যে দেখেন এগুলো পার্টি ওয়্যার স্টোনের কাজের। এই টাইপের কালেকশন দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমাকে সাপোর্ট করার মতো আমাদের আরেকটা চ্যানেল আছে, আমি সেটা এ নিয়ে দুইবার বলেছি, সেটা ডেসক্রিপশনে দেওয়া আছে। ওইখানে আপনার RS রাত্র লাইভ দিয়ে আমার আদার্স ব্লগ দেখার জন্য আর কি, সেটাতে আপনারা যেয়ে একবার ঘুরে আসতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটা নতুন অবশ্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।